15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান আল্লাহর কসম খেয়ে বলছি, মাথা নিচু করে চলবে, উঁচু করে চলবে, কানতে কানতে বাড়িতে আসবে, জুতো মারতে মারতে বের করে দেবো। যা যেমন মার খেয়ে এসছিস তেমন মেরে আয়, ঠিক না বেঠে? 14ই ফেব্রুয়ারি আমিও কসম খেয়ে নিয়েছি, ওয়াদা করে নিয়েছি, 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান মাথা নিচু করে চলবে, ভয়ে ভয়ে চলবে, উঁচু হয়ে চলবে, মার খেয়ে কানতে কানতে ঘরে আসবে, আল্লাহর কসম খেয়ে বলছি, পায়ের জুতো খুলে ছুঁড়ে ছুঁড়ে মারবো ওই মুসলমানদের। অনেক হয়েছে, আর নয়, আর নয়। আপনার ভাঙড় থেকে ফুরফুরায় লোক যাচ্ছে, ক্যানিং থেকে ফুরফুরায় লোক যাচ্ছে, মুর্শিদাবাদ থেকে ফুরফুরায় লোক আসছে, মালদা থেকে ফুরফুরায় লোক আসছে, বনগাঁ থেকে ফুরফুরায় লোক আসছে, কাঁদছে, কি হয়েছে জামা ছিঁড়ল কি করে? ভাইজান আর বলবেন না, কি হয়েছে ভাইজান? ট্রেনে উঠলাম, বাসে উঠলাম, সিট পেলাম, বসে গেলাম। এক দল নওজোয়ান, এক দল যুবক উঠে আমাদেরকে বাঙ্গাল বলে ক্রিটিসাইজ করে, আমাদেরকে মায়ানমারি বলে ক্রিটিসাইজ করে, আমাদেরকে ঘুষপেটিয়া বলে, আমাদেরকে লুঙ্গি বাহিনী বলে, আমাদেরকে টুপি বাহিনী বলে, আমাদের ক্রিটিসাইজ করে আমাদেরকে সিট থেকে তুলে দিল। ঝুলে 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 যাচ্ছি, হঠাৎ করে দেখি ওই যুবকগুলো আগিয়ে এসে আমার দাঁড়িতে হাত বুলোচ্ছে, দাঁড়িতে হাত বুলোচ্ছে, বুলোতে বুলোতে বলে, চাচা অমুকের নামে স্লোগান দে, অমুকের নামে স্লোগান দে। আমি স্লোগান দিইনি বলে আমাকে মারধর করেছে, ট্রেন থেকে ফেলে দিয়েছিল, বাস থেকে ফেলে দিয়েছিল, আমাকে লাথি মেরেছে, চড় মেরেছে, কিল ঘুষি মেরেছে, জামা ছিঁড়ে গেছে। ভালো করে বুঝবে, আমিও সানিয়ে আছি। 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান আল্লাহর কসম খেয়ে বলছি, মাথা নিচু করে চলবে, উঁচু করে চলবে, কানতে কানতে বাড়িতে আসবে, জুতো মারতে মারতে বের করে দেবো। যা যেমন মার খেয়ে এসছিস তেমন মেরে আয়, ঠিক না বেঠে? ভালো করে বুঝবে, ওরা যদি এ দেশের এ রাজ্যের এক নম্বর নাগরিক হয়, আমরাও মুসলমান। 15ই ফেব্রুয়ারি থেকে আমরাও এক নম্বর নাগরিক, ঠিক না বেটে? আমরাও আমাদের কাগজপত্র দিয়ে, আমরাও হিয়ারিং এ গিয়ে প্রমাণ করে দিয়েছি আমরাও এক নম্বর নাগরিক। আমাদের এক হাত দেখালে আমরা দু হাত দেখাবো, ঠিক না বেটে? আপনারা বলেন কেমন ওয়াজ করব, তেলা মাথায় তেল দিয়ে না শুকনো মাথায় তেল দিয়ে? বলে কথা বলে যে আপনারা বলেন, আমি আগে থেকে বলি ভাই, আমি কিন্তু ভাই তেলা মাথায় তেল দিয়ে কথা বলতে পারি না। আমি মনে করি তেলা মাথায় তেল দিয়ে নসিহত করা, কথা বলা, চলাফেরা করা, যখন যেমন তখন তেমন, আপনার কাছে আপনার মতো, ইনার কাছে ইনার মতো, এই কথা বলা চলাফেরা করাটা আমি সাফেরী সিদ্দিকী আমার জন্য হারাম। শুধু আমার জন্য বলে না, আমি মনে করি আজকের দিনে, বর্তমান দিনে টোটাল আলেম সমাজের জন্য তেলা মাথায় তেল দিয়ে কথা বলা, নসিহত করা, চলাফেরা করা, উঠা বসা করা, যখন যেমন তখন তেমন, আপনার কাছে আপনার মতো, ইনার কাছে ইনার মতো, সাপের গালে চুমা, ব্যাঙের গালে চুমা দিয়ে চলাফেরা করাটা আজকের দিনে, বর্তমান দিনে টোটাল উলামা সমাজের জন্য হারাম। আমি মনে করি। আজকে আপনার এখানে ঘটেনি, অন্য অন্য জায়গায় ঘটে। জলসায় গেলাম, এলাকার কিছু নওজোয়ান যুবক ভাইরা এসে ঘিরে ধরেছে, কমিটির কিছু ভাইরা এসে ঘিরে ধরেছে, এলাকার কিছু মুরব্বী আব্বা জানেরা ঘিরে ধরেছে। কি হয়েছে আব্বা, কি হয়েছে ভাই? ভাইজান, আমাদের গ্রামে বেনামাজি বেড়ে গেছে, বেরোজগার বেড়ে গেছে, মদখোর বেড়ে গেছে, গাঁজাখোর বেড়ে গেছে, তাড়িখোর বেড়ে গেছে, সুদখোর বেড়ে গেছে, লটারিখোর বেড়ে গেছে। আমাদের গ্রামে বাড়িতে বাড়িতে বন্ধন ব্যাংক, মহিলা সমিতি, গ্রুপ লোন বেড়ে গেছে। আজকে মুসলমান ছেলে মেয়ের বিয়ে হচ্ছে, বড় বড় বক্স লাগিয়ে ডিজে গান বাজনা বাজিয়ে, তাতেও তারা শান্তি পায় না। এখন নির্লজ্জ বেহায়া উলঙ্গ মহিলাদের নিয়ে নাচানাচি দাপাদাপি করিয়ে বিয়ে দিচ্ছে। ছেলে মেয়ের বিয়ের পণের টাকা নেওয়া দেওয়া বেড়ে গেছে। মুসলমান মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা নাই। ভাইজান, ভাই ওয়াজ করছে, বললাম একটু ভালো করে বলতে, ভাই কিছু বললো না। আপনি উঠছেন, আপনি একটু বলবেন। বিরাট দায়িত্ব দিয়েছে, ঠিক না বেটা? বিরাট দায়িত্ব। যদি বেনামাজি, বেরোজগার, মদখোর, গেঁজাখোর, তাড়িখোর, সুদখোর, লটারিখোর, গ্রুপ লোন, মহিলা সমিতি, বন্ধন ব্যাংক, যদি এদের বিরুদ্ধে বলি, গান বাজনার বিরুদ্ধে বলি, পণের বিরুদ্ধে বলি, মুসলমান মুসলমানের একতা ঐক্যের কথা বলি, তাহলে সব বেটারা খেপে যাবে। আগামী তার দাওয়াত হবে? এ জোরে বলেন না। এমনিতে একটু অন্যায়ের বিরুদ্ধে কথা বলি বলে একটা না, দুটো না, 10টা না, 20টা না, 122 খানা 1.5 বছরে জলসা ক্যান্সেল করিয়েছে। কটা? 122টা জলসা ক্যান্সেল করিয়েছে।
আল্লাহ শান, রুজির মালিক কে ভাই? বান্দা তো। সকলে মিলে বলে আল্লাহ। একটা কাটে তো আল্লাহ দুটো করে দেয়, বুঝতে পেরেছেন? মনে করে যে সাফেরী সিদ্দিকী না খেয়ে মরে যাবে। হ্যাঁ ভাই, 2 বছর পর তো আপনার জলসায় আসলাম, 3 বছরের মাথায় আমি রোগা হয়ে মরে গেছি, আগের থেকে বেশি রোগা হয়ে গেছি না খেয়ে। বলেন ভাই, আমি যেমন কে তেমনই আছি, কি ঠিক না ভাই? তা সেজন্য আমি জানতে চাইছি, আজকে কিছু কিছু বাপেরা বলে যে ভাইজান, ভাই ওয়াজ করছে বললাম, কিছু বললো না, আপনি উঠছেন, আপনি এদের ভালো করে বুঝিয়ে সুঝিয়ে একটু বলবেন। আমি চিন্তা করছি তাই তো, যদি বেনামাজি, বেরোজগার, মদ খোর, গাঁজা খোর, তাড়ি খোর এদের বিরুদ্ধে বলি, এ বেটারা দাওয়াত দেবে না। কে জান্নাতে গেল কে জাহান্নামে গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলেই হলো। চোখের সামনে অন্যায় হচ্ছে, চোখের সামনে মুসলমানের বাচ্চা মদ খেয়ে মাতলামি করতে করতে বাড়িতে আসছে, চোখের সামনে মুসলমানের বাচ্চা গাঁজা খেয়ে মাতলামি করতে করতে বাড়িতে আসছে, চোখের সামনে মুসলমানের বাচ্চা বুলডোজার দিয়ে আরেক মুসলমানের ঘর গুড়িয়ে দিচ্ছে, চোখের সামনে মুসলমানের বাচ্চা কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের জন্য দোকানে আগুন লাগিয়ে দিল, চোখের সামনে মুসলমানের বাচ্চা ওই কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের জন্য মুসলমানের মাথা ফাটিয়ে হাত ভেঙে গ্রাম থেকে তাকে এক ঘরে করে দিচ্ছে, ঠিক না বেঠে? কার জন্য? আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, ইসলামের জন্য, শরিয়াতের জন্য না, ওই কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের জন্য। আজকে চোখের সামনে মুসলমানের বাড়িতে বাড়িতে গান বাজনা হচ্ছে, ডান্স হাঙ্গামা হচ্ছে। আমি একজন মাওলানা, আমি একজন মুফতি, আমি একজন মুকাদ্দেস, আমি একজন মুফাসসির, আমি একজন পীর সাহেব, আমি একজন পীরজাদা, আমি একজন ইমাম, আমি একজন মুয়াজ্জিন। চোখের সামনে অন্যায় হচ্ছে, আমি প্রতিবাদ করলাম না। আমি দেখছি প্রতিবাদ করতে গেলে জলসা ক্যান্সেল হয়ে যাবে, প্রতিবাদ করতে গেলে ইমামতি চলে যাবে, প্রতিবাদ করতে গেলে মুয়াজ্জিমি চলে যাবে, প্রতিবাদ করতে গেলে চাকরি চলে যাবে। অতএব কে জান্নাতে গেল কে জাহান্নামায় গেল আমার দেখার দরকার নাই, আমার হালুয়া রুটি হলেই হলো। কে ঠিক না বেঠিক বলে? হচ্ছে না হয়নি? তা সেজন্য ভাই জানতে চাইছি, আপনারা বলেন আমি ইমাম, আমি মাওলানা, আমি মুফতি, আমি মুকাদ্দেস, আমি মুফাসসির, আমি পীর সাহেব, আমি পীরজাদা, আমার চোখের সামনে অন্যায়, প্রতিবাদ না করে জলসা করে চলে গেলাম, প্রতিবাদ না করে ইমামতির জায়গায় চলে গেলাম। চাকরি বাঁচাতে হবে, জলসা বাঁচাতে হবে, ইমামতি বাঁচাতে হবে, মুয়াজ্জিমি বাঁচাতে হবে। তাহলে আপনারা বলেন অন্যায়ের বিরুদ্ধে কথা না বলে যে বান্ডিলগুলো খাবো এগুলো হালাল না হারাম?
সকলে মিলে বলে হারাম। তা সেই জন্য ভাই জানতে চাইছি, আপনারা যেমন বলবেন তেমন ওয়াজ করব। যদি বলেন তেলা মাথায়, তেলা মাথায় তেল দিয়ে যাব, আর যদি বলেন শুকনো মাথায়, তাহলে শুকনো মাথায় দেবো। ইনশাল্লাহ কিয়ামতের দিন ছাড় পেয়ে যাব। আপনারা বলেন যে সকলে মিলে বলেন, হ্যাঁ শুকনো মাথায়, হ্যাঁ শুকনো মাথায় তেল দিলে ভাই ঠেলা আছে, সহ্য করতে পারবেন? হ্যাঁ সহ্য করতে পারবেন তো ভাই? সকলে মিলে বলেন না। তার শুকনো মাথায় তেল দিলে ঠেলা আছে, তেলও বেশি লাগবে, আর মাথায় দিয়ে মল চলে মাথাতেও লাগবে। পারবেন সহ্য করতে? দেখা যাক ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন বলেন তো, আজ আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা রক্ষা করা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? আজ আমি আপনি মুসলমান, আমার আপনার একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষা করা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? আজকে বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, এ পাড়ার মুসলমান ওই পাড়ার মুসলমানের সম্পর্ক আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে, এর জন্য দায়ী কারা? বলে কথা বলে। হ্যাঁ, আজকে আমাদের ঈমান আমল আকীদা রক্ষা করা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? আমাদের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা রক্ষা করা কঠিন হচ্ছে, এর জন্য দায়ী কারা? বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, পাড়াপড়শির সম্পর্ক, এ পাড়ার মুসলমান ওই পাড়ার মুসলমানের সম্পর্ক ধ্বংস হচ্ছে, এর জন্য দায়ী কারা? যে আপনারা নিজেরা। আর কত ছোট হবেন সমাজে? বলে আর কত ছোট হবে, আর কত লাঞ্ছিত অপমানিত হবে সমাজে, কত মাথা নিচু করে চলবে, এর জন্য দায়ী আপনারা নয়। বাস্তব বলছি, এর জন্য দায়ী আপনারা নয়। সমাজে অনেক ছোট হয়েছেন, অনেক মাথা নত করে চলেছেন, অনেক লাঞ্ছিত অপমানিত হয়েছেন, আর নয়। এসআইআর এর ফাইনাল লিস্ট কবে বেরোবে? কবে? যে 14 ফেব্রুয়ারি। আমিও কসম খেয়ে নিয়েছি, ওয়াদা করে নিয়েছি, 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান মাথা নিচু করে চলবে, ভয়ে ভয়ে চলবে, জুজু ভয়ে চলবে, মার খেয়ে কাঁদতে কাঁদতে ঘরে আসবে, আল্লাহর কসম খেয়ে বলছি, পায়ের জুতো খুলে ছুঁড়ে ছুঁড়ে মারবো ওই মুসলমানদের।
অনেক হয়েছে, আর নয়, আর নয়। আপনার ভাঙড় থেকে ফুরফুরায় লোক যাচ্ছে, ক্যানিং থেকে ফুরফুরায় লোক যাচ্ছে, মুর্শিদাবাদ থেকে ফুরফুরায় লোক আসছে, মালদা থেকে ফুরফুরায় লোক আসছে, বনগাঁ থেকে ফুরফুরায় লোক আসছে, কাঁদছে। কি হয়েছে চাচা? জামা ছিঁড়ল কি করে? ভাইজান আর বলবেন না, কি হয়েছে ভাইজান? ট্রেনে উঠলাম, বাসে উঠলাম, সিট পেলাম, বসে গেলাম। এক দল নওজোয়ান, এক দল যুবক উঠে আমাদেরকে বাঙ্গাল বলে ক্রিটিসাইজ করে, আমাদেরকে মায়ানমারি বলে ক্রিটিসাইজ করে, আমাদেরকে ঘুষপেটিয়া বলে, আমাদেরকে লুঙ্গি বাহিনী বলে, আমাদেরকে টুপি বাহিনী বলে, আমাদের ক্রিটিসাইজ করে আমাদেরকে সিট থেকে তুলে দিল। ঝুলে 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 যাচ্ছি, হঠাৎ করে দেখি ওই যুবকগুলো আগিয়ে এসে আমার দাড়িতে হাত বুলোচ্ছে, দাড়িতে হাত বুলোচ্ছে, বুলোতে বুলোতে বলে, চাচা অমুকের নামে স্লোগান দে, অমুকের নামে স্লোগান দে। আমি স্লোগান দিইনি বলে আমাকে মারধর করেছে, ট্রেন থেকে ফেলে দিয়েছিল, বাস থেকে ফেলে দিয়েছিল, আমাকে লাথি মেরেছে, চড় মেরেছে, কিল ঘুষি মেরেছে, জামা ছিঁড়ে গেছে। ভালো করে বুঝবে, আমিও সানিয়ে আছি। 15ই ফেব্রুয়ারি থেকে যে মুসলমান আল্লাহর কসমকে বলছি, মাথা নিচু করে চলবে, উঁচু করে চলবে, কানতে কানতে বাড়িতে আসবে, জুতো মারতে মারতে বের করে দেবো। যা, যেমন মার খেয়ে এসছিস তেমন মেরে আয়, ঠিক না বেঠে? ভালো করে বুঝবে, ওরা যদি এ দেশের এ রাজ্যের এক নাম্বার নাগরিক হয়, আমরাও মুসলমান। 15ই ফেব্রুয়ারি থেকে আমরাও এক নাম্বার নাগরিক, ঠিক না বেঠে? আমরাও আমাদের কাগজপত্র দিয়ে, আমরাও হিয়ারিং এ গিয়ে প্রমাণ করে দিয়েছি আমরাও এক নাম্বার নাগরিক। আমাদের এক হাত দেখালে আমরা দু হাত দেখাবো, ঠিক না বেঠে? ভাই, আর কত ছোট হবেন সমাজ, কত লাঞ্ছিত অপমানিত হবে, এর জন্য দায়ী আপনারা নয়, এর জন্য দায়ী আপনারা নয়। আজকে আমাদের ঈমান, আমল, আকীদা, আমাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, পাড়াপড়শির সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক আজকে ধ্বংস ধূলিসাৎ হচ্ছে। আমি এর জন্য কোন হিন্দু ভাইকে দায়ী করব না, কোন বৌদ্ধকে দায়ী করব না, কোন শিখকে দায়ী করব না, কোন পার্সিকে দায়ী করব না, কোন পাঞ্জাবিকে দায়ী করব না। আমি একমাত্র এর জন্য দায়ী করব আমার আপনার বাড়ির, আমার আপনার গ্রামের, আমার আপনার পাড়ার দুই শ্রেণীর মুনাফিকেরা। কয় শ্রেণী? জোরে বলে, দুই শ্রেণীর মুনাফিক। বলতে পারেন এই দুই মুনাফিকের বেটা কারা?
একটু আগে এগিয়ে আসেন, পিছনে ভারী হয়ে যাচ্ছে, সামনে ফাঁকা আছে, একটু আগে এগিয়ে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। বলতে পারেন এই দুই মুনাফিক কারা? বলেন তো দেখি। আচ্ছা বলেন তো, সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? যে বলেন না, অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? বলেন, বলতে পারেন? যে একটু বলেন না, এতদিন ওয়াজ নসিহত শুনেছেন, বলতে পারছেন না। সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? হ্যাঁ ঠিক বলেছে। কারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে? কোন দাড়ি চাচাওয়ালা নয়, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, কোটটাই পরাওয়ালা নয়। সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, মুনাফিক মার্কা উলামা সমাজ। কি বললাম? সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের মতো মুনাফিক মার্কা উলামা সমাজ। দ্বিতীয় নাম্বার কারা বলতে পারেন? বলতে পারেন? ভাই, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের কোন ঝান্ডার পক্ষে বা বিপক্ষে বলাবার জন্য, ঠিক করে বলব না। আর আজকে আমি দাদা পীরের আওলাদ আপনাদের এখানে এসেছি। দুশমন। আমি নেমে ভাঙড়ে আছি। মাওলানা মুহাম্মদ, যে কথা বলছিলাম, কি যেন বলছিলাম বলেন তো? আমি ছাড়লাম কথা, ট্রাই করে দেখছি বা দেহতে এখানে মন পাখিটা কোথায়, চায়ের দোকানে চলে গেল না কম্বলের তলায় চলে গেল না তামারুকের হাঁড়ির দিকে গেল। ভাই আমি দাদা পীরের আওলাদ এখানে এসেছি কারোর কোনো ঝান্ডার পক্ষে বা বিপক্ষে বলবো বলে, সকলে মিলে বলেন না। তবে হ্যাঁ, আমি দাদা পীরের আওলাদ, এখানে কোনো ঝান্ডার পক্ষে বিপক্ষে বলার জন্য আসিনি, তবে এসেছি একমাত্র আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়কে পুঁতে দিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করে অসহায় মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি অন্যায়ের বিরুদ্ধে আমি তরোয়াল চালাবো ভাই, কে কাটবে না কাটবে আমার দেখার দরকার নেই। ভালো করে বুঝবেন। দ্বিতীয় নম্বর সর্বপ্রথম জাহান্নামায় যাবে বলতে পারে? দ্বিতীয় নম্বর তো এক নম্বর তো হলো আলেম, আমাদের মতো মোল্লারা, মুনাফিক মার্কারা। দ্বিতীয় নম্বর কে বলতে পারেন? দ্বিতীয় নম্বর সর্বপ্রথম জাহান্নামায় যাবে কোন হিন্দু ঘরের সন্তান নয়, বৌদ্ধ ঘরের সন্তান নয়, শিখ ঘরের সন্তান নয়, সর্বপ্রথম জাহান্নামায় যাবে আমার আপনার বাড়ির, আমার আপনার পাড়ার, আমার আপনার গ্রামের নামধারী মুনাফেক মার্কা মুসলমান নেতারা। কারা? নামধারী মুনাফেক মার্কা মুসলমান নেতারা। এই দুই বেটারা সর্বপ্রথম জাহান্নামায় যাবে। আর এই দুই বেটারাই পারলে পারত মসজিদগুলোকে বাঁচাতে, মাদ্রাসাগুলোকে বাঁচাতে, মক্তবগুলোকে বাঁচাতে। এরা পারলে পারত আমরা মুসলমান, আমাদের অস্তিত্বগুলোকে রক্ষা করতে, ঠিক না বেঠে? আজকে আমরা মুসলমান বিপদে আছি। কি আছি? আমরা মুসলমান বিপদে আছি। আজকে আমাদের চোখের সামনে বাবরি মসজিদ ছিনিয়ে নিয়ে শহীদ করে রাম মন্দির তৈরি করলো। আমরা মুসলমান সবর করলাম। তারপরে দেখলাম জ্ঞান পাপি ছিনিয়ে নিল, সবর করলাম। তারপরে দেখলাম আল্লাহ পাকের সংবিধান তিন তালাক ব্যান করলো, সবর করলাম, ঠিক না বেটি? তারপরে দেখছি ও বাবা আইন পাস করে, বিল পাস করে, একটা না 100 না 1000 না, তামাম ভারতের মাটি থেকে যত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান আল্লাহ পাকের নামে আমাদের মুরব্বীরা যত সম্পদ দান করে গিয়েছিল, ওয়াকাফ সম্পদগুলোকে আজকে বেটারা ছিনিয়ে নিয়েছে, ঠিক না বেটি? একই না বলেন? আজকে আমরা মুসলমান বিপদে আছি। এই যে দেখেন এসআইআর হচ্ছে, জানি না আপনার এলাকায় কি ঘটছে, কিন্তু আমি আমার এলাকার কথা বলছি। যদি 100 লোকের নামে হিয়ারিং আসে, 5টা আছে অন্য ধর্মের, 5টা আছে অন্য ধর্মের ভাইদের, আর 95টা মোল্লাদের। শক্তি দিতাম, শান্তি পেতাম যদি প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বর্ণের মানুষের সমান ভাবে যদি হিয়ারিং আসতো।
কিন্তু এখানে মোল্লাদের বেশি, অন্য অন্যজনদের কম আসছে, ঠিক না বেঠিক? আমরা বিপদে আছি, কিন্তু আজ আব্দুল খালেক ভালো ছেলে, খুব ভালো ছেলে, আব্দুর রহিম খুব ভালো ছেলে, আব্দুল সত্তার খুব ভালো ছেলে, কিন্তু হলে কি হবে, ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করে, ঝান্ডা ধরে ইনকিলাব জিন্দাবাদ করে। আমরা এলাকার মানুষ, আমরা মহল্লার মানুষ, আমরা মনে মনে ভাবলাম যে বেটা ভালো ছেলে, তাহলে একটা কাজ করি, আমরা নামাজি, রোজাদার, ইমানদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, পীর সাহেব, পীরজাদা, আমরা গ্রামবাসী সকলে মুসলমান, যদি আমরা আব্দুল খালেকের পক্ষে আমাদের পাওয়ারটা দিয়ে দিই, আব্দুর রহিমের পক্ষে যদি আমাদের পাওয়ারটা দিয়ে দিই, আব্দুল খালেকের পক্ষে যদি আমাদের ক্ষমতাটা দিয়ে দিই, তাহলে এ বেটা চেয়ারে বসে আল্লাহ পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, রাসূল পাকের শান মান ইজ্জতকে রক্ষার জন্য, মুসলিম সমাজকে বাঁচাবার স্বার্থে, মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার স্বার্থে, কবরস্থান ঈদগাহকে বাঁচাবার স্বার্থে, আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব রক্ষার স্বার্থে আজকে অসহায় মুসলমানের চোখের পানি মুছে দিয়ে মুসলমানের মুখে হাসি ফুটাবার স্বার্থে কথা বলবে, প্রতিবাদ করবে, ঠিক না বেঠিক? সবাই পাওয়ার দিয়ে দিলাম, আমরা ক্ষমতা দিয়ে দিলাম। দিবার পরে এ বেটা চেয়ারে বসে ক্ষমতা পেয়ে গেল, চেয়ারে বসে আল্লাহ পাককে খুশি করার জন্য না, রাসূলকে খুশি করার জন্য না, আল্লাহ আল্লাহ রাসূলের শান মান ইজ্জত রক্ষার জন্য না, মসজিদ মাদ্রাসা খানকা ওয়াকাফ সম্পদকে রক্ষার জন্য না, আমরা মুসলমান, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য না, আজকে অসহায় মুসলমানের চোখের পানি মুছে দিয়ে মুসলিম সমাজটাকে বাঁচাবার স্বার্থে না, ওই কাফের মুশরিক বেঈমান বেদ্বীনদের অস্তিত্ব রক্ষার জন্য, ওদের মুখে হাসি ফোটাবার জন্য আজকে এ বেটা ক্ষমতা পেয়ে আজকে বাপ বেটার সম্পর্ক, মুসলমান চাচা ভাইপো, মুসলমান মুসলমানের মধ্যে মারামারি, ফাটাফাটি, হানাহানি, খুনোখুনিতে লিপ্ত করিয়ে দিল, ঠিক না বেটা? খারাপ মনে নেবেন না। আজকে দেখেন বাপ বেটায় মিল নাই, বাপ একটা কালার, ছেলে আর এক কালার, বড় ভাই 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 মিল নাই, বাপ এক কালার, বড় ভাই এক কালার, ছোট ভাই আর এক কালার, ঠিক না বেটি? হচ্ছে না হয়নি? আজকে দুঃখের বুকে ব্যথা লাগছে বলে বলছি, আজকে কষ্ট পাচ্ছে বলে বলছি। মাঝে মাঝে যখন সোশ্যাল মিডিয়া খুলে দেখি কান্না পায়, মাঝে মাঝে কেঁদে ফেলি যে আল্লাহ আমরা মুসলমান, আমরা মুসলমান বলে জন্ম নিয়েছি ভারতবর্ষে, আমাদের উপরে এত বিপদ আসবে। আজকে আমরা মুসলমান, আমরা কবে আমরা এক হব? আজকে মুসলিম সমাজ কবে সতর্ক সচেতন হবে?
বাস্তব বলছি। আজকে দ্বিতীয় নম্বর সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? এই আমাদের মতো মোল্লা মৌলবীরা। আজকে লক্ষ্য করুন, লক্ষ্য করুন, আজকে আমাদের মধ্যে একটা না দুটো না হাজারো গোষ্ঠী কি আছে না আছে না নাই? কিছু নাম বলি: ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ঘড়ি পীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, বিড়ি বাবা, দরগা বাবা, কাটারিশা, নারার দল, ফকিরের দল, আগুন চুষা, হাজারো গোষ্ঠী কি আছে না নাই? বলে আছে। আচ্ছা বলেন তো, এই দলের নেতৃত্ব কারা দেয়? গেঁজাখোর। এই দলগুলোকে পরিচালনা করছে কারা? মদখোর। কারা? কি কথা বলেন, আমার কথা বুঝতে পারছেন না? রাগ করছেন নাকি ভাই? অনুমতি দিয়েছেন ভাই, তাই শুকনো মাথায় তেল দিচ্ছে। বলে তো লাগবে কিছু করার অনুমতি। এদের দলগুলো পরিচালনা করছে কে? হ্যাঁ, এতগুলো গোষ্ঠীর নাম বললাম, এই গোষ্ঠী পরিচালনা করে কারা? কোন মদখোর, কোন গাঁজাখোর, কোন তারিখোর, কোন সুদখোর না। এই আমাদের মতো নামধারী মুনাফেক মার্কা উলামা সমাজ, ঠিক না বেটে? যদি বাপ ফুরফুরা হয়, বেটা তবলিগ, বাপ বেটাই মিল নাই। বাপ ফুরফুরা, বেটা জামাত ইসলাম, বাপ বেটাই মিল নাই। বড় ভাই ফুরফুরা, মেজো ভাই আজান গাছি, ভাই ভাই মিল নাই। ভালো করে বুঝবেন, এ পাড়া ফুরফুরা, ওই পাড়া জামাত ইসলাম, এ পাড়া ফুরফুরা, ওই পাড়া আহলে হাদিস, মিল নাই। কি হচ্ছে না? আজকে আমরা মুসলমান বিপদে আছি। আমাদের একতা দরকার ছিল, ঐক্যের দরকার ছিল। কে ফুরফুরা, কে তাবলীগ, কে জামাত ইসলাম, রেখে দিকে যা। আমাদের এখানে হাত, এখানে হাত, দাঁড়িয়ে সালাম, বসে সালাম, হাত তুলে মোনাজাত, হাত ছেড়ে মোনাজাত। এ দ্বন্দ্ব ছিল, আছে, থাকবে। কিন্তু আজকে আমরা ভারতের মুসলমান, আমাদের অস্তিত্ব ধ্বংস করার চক্রান্ত করছে। আজকে মুসলিম সমাজকে আগে বাঁচাবার দরকার ছিল, ঠিক না বেঠে? কিন্তু তারপরও আজকের দিনে, বর্তমান দিনে লক্ষ্য করুন না, এখানে হাত, এখানে হাতকে নিয়ে মুসলমানের মধ্যে ঠালা গুজা চলছে। কি হচ্ছে না? ভালো করে বুঝবেন, সর্বপ্রথম এ বেটারা জাহান্নামে যাবে।